এই বাকির কাম ফাঁকি, বুঝছো?
কি হলো কথা, কি হলো?
কাছে যায় গায়ে
তোমার শাড়ি ছিল কিভাবে?
আমি কোনো সোনার কোনো দাবি করছি
মরিদান হও তাহলে তোমার কালুকে আমি জিন্দা করে দেব।
বাবা। ভাত আর মরে আছে 85 বছর হচ্ছে, এ পর্যন্ত কার কাছে মুরিদ পড়িনি বাবা।
তুমি যদি মরিদান হও তাহলে তাহলে তোমার কালুকে আমি জিন্দা করবো, এছাড়া জিন্দা করবো না।
আচ্ছা মুরিদ যদি হওয়া লাগে হবো, সমস্যা নেই, আগে জীবদান করে দাও, ঠান্ডায় মনে মরে আরো ফুলে উঠবে।
তাই আচ্ছা ঠিক আছে। এটা আশা দিল বাড়ি রে রোমালের দিল
ভাই আপনারা বসেন, বসার তো জায়গা আছে, বসেন।
বাবা কে বাজাবে? কথা দিবে কে?
বাজাও আবার কেন তো ডায়াবেটিস তো সারা মুখ পাচা লাগবে তোর
কথা দিবে কে? জায়গা দিবেন না, খালি
আশার দিল বাড়ি রে রোমালের দিল।
বেটা
ওঠ বেটা ওঠ।
এমনি আমার বেটার গাঁত কিছু নেই, আর মোরে কখন থেকে মাটি ছুঁয়ে আছে, জীবনটা আছে। বেটা শিগগির আগে কুলো তাই তো বাপু,
কারণ এই কাঁচা ঘুমের থেকে আমার কি গানে জাগালেন মা।
বাবারও তুই কতরি ভাত খাচ্ছে আনো পাতলা লাই বাপু
ভাত খাইনি মারো
বাবা, না ভাত খানা শরীরটা লাগাস তো বাপু।
উঠেনি।
মা এ সিয়ারা কি আর বেটা সিয়ারা কেমন তো তুই গাঁজা খাস নাকি বাবা?
আচ্ছা শুনে, সে কি নামে নামে শুন।
ও নামবো।
আদে তুই মরে গেছলু, তুই এখন কোথায় আছু?
ও হ্যাঁ, তোর পাজরে না, পাজরে।
হ্যাঁ, আরে আল্লাহ, গোটা গাঁও ভিক্ষা করেছি, এই গায়ের মানুষ যে এত ভালো আমি আগে জানি না।
হ্যাঁ তাই
মোহনপুর থানার মানুষ আগে জানি খারাপ, এবার আসে দেখলু যে এত সুন্দর ব্যবহার।
তাহলে খুবই নাম করিস না।
তাই নাম যাই ভিক্ষা দিবে না তাইও ভিক্ষা দিছে, কিন্তু ছেলে মানুষেরা ভিক্ষা দিছে, এই মিয়া মানুষেরা ভিক্ষা দেয়নি।
হ্যাঁ তাই নাকি? ওরা কালকে দিবে দিনে।
আচ্ছা শোন, তুই মরে যাওয়ার পরে এই গায়ে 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 ভিক্ষা সাহায্য করে জীবদান করেছি, যে তাড়াতাড়ি ওই যে মুর্শিদ জীবদান করেছে তাড়াতাড়ি সালাম হোক।
তাই ও মুর্শিদ একবার বাবা করবে
বাবা আল্লাহকে সালাম চরণ
হলাম সালাম।
সালাম মুসাফা করবেন।
হ্যাঁ করবো।
বাবা
বাবা ফকরে বেটা,
ও
তুমি কোনোদিন আর কোনোদিন কোনো লোকের সাথে কোনো বিবাদ করবে না।
আমি ওই বাবু বিবাদ ছাড়া আমি থাকি।
হ্যাঁ বাবা, এই যে এদিকে এসো।
হাটে গেলেই মানুষের, হাটে গেলেই মানুষের দল।
না, এখন কোনো কথাবার্তা বলা যাবে না, ভদ্রভাবে কথা বলতে হবে।
হ্যাঁ
কারণ তুমি যে মারা গেছিলে, তোমার ভুলের কারণে তো তুমি মারা গেছিলে। তোমাকে আমি যোগদান করলাম। বাবা, তুমি কি মুরিদান হচ্ছ?
আমি না না না,
মুরিদান হওনি?
আইরে আবার কথা শুরু হয়ে গেল।
তোমার মা জননী কি মুরিদান?
আমার মায়ের জিজ্ঞাসা না করলে বুঝতে পারবো না রে বাবু।
তাই
এ মা, আরো তুই কোনোদিন মুরগি হয়েছ?
বেটা কি কাকে ভিক্ষা করা মানুষ করলু, আমাকে এসে বলতে তুই কোনোদিন মুরগি হতু?
এই বাবু ওই ফকরে বেটা বুঝলে বুঝতে
ফকির বেটা কি বলিছে?
তোর মায়ের বলে গেছে মুরগি হসে,
সারাদিন মুরগি
যদি মুরগি না হয় তাহলে ফকির মুরগি করবে।
হ্যাঁ আচ্ছা দাঁত নাই তো একটু কথা ভিড় হচ্ছে না। তো কথা হইলো ফকিরের বেটা আমার মুরিদ করবে,
ও মুড়ি করবে।
তাই বলিছি।
হ্যাঁ
আচ্ছা শুনে এদিকে, তোর ফকির মন কর, তোর বাপ নাই, তোর বাপ নাই, তোর বাপ মরে যা কত বছর হইলো, বহুদিন হয়ে গেছে।
হ্যাঁ, বহুদিন হয়ে গেল,
আমি জীবনে কোনোদিন মদ্যের মুখ দেখেছি?
কোনোদিন হলো একদিন,
তুই বেটা হ্যাঁ আমার ইজ্জত খাবো, আর
একদিন হলে একদিন ওই সেদিন উঠে গেছিল না।
একদিন ধরা পড়ছে তো তোর কওয়া লাগবে তো সারাদিন।
আচ্ছা বলতো বাবু।
আচ্ছা শোন, তোর মুর্শিদ যে আমাকে মুরিদ করবে, আচ্ছা তোর মুর্শিদ যায় বলতো যে মুরিদ অয়াথিয়া করবে না বসথিয়া করবে, না শীত করে না উপর করে, না পাটের ভিড় না ভুট্টার ভিড়, না তালের তালার উপর, না ঘরের ভিতর।
ও মুর্শিদ সালাম।
বাবা আল্লাহকে সালাম।
না ফাদার
আমার মা অদ্ভুত জিনিস চললে আমার মা রাজি হয়েছে।
উঠে বসে পড়লো গান।
শোনো, আমার মায়ের রাজি হয়েছে।
কি রাজি আছে?
ও যে করতে চালেন,
হ্যাঁ বাবু,
এই বাবু মুরিদ করতে চান না, আমার মায়ে বললে বুঝতে পারলে, আমার মায়ে বলিতে একটু ফকির যা বলে গা, তুমি ওখানে পাটি করবে না চৌকির উপর করবে না মাজাত করবে।
মরিদান। হ্যাঁ হ্যাঁ বাবা,
এই বাবু মুরিদ
ভালো বেটা হবে যাই বুলা
কালো রাখাল, কালো রাখাল আমার কথা নিবে। তোমাদেরকে মরিদান করব। এই যে সুন্দর করে একটা পাটি বিছে, এই পিড়ার উপরে বসে থেকে তোমাদেরকে বসে মরিদান করবো।
ওই খাজুর পাটি করবে।
হ্যাঁ
আচ্ছা থাকবে মাজালনি থামে ফকিরের যা বলেছি বুঝতে পারলু, অমনি বলতে তোমার মায়ের এসে এসে খাজুর পাটি ভালো খাজুর পাটি করবে।
ও
এই খাজুর পাটি ও
শুনে তোর কথা শুনে আজকে তা মানে এরা স্বপ্নে দেখতে দেখিসনি দেখেন কথা।
আরে বাবা ওই বললো ফকির ও
আচ্ছা শুনে তোর ফকিরের কোটো ভালো করে ঝাঁপা ঝুপা বসবার বল, আমরা দুই মা বেটা গায়ে মাথায় কাপড় দিয়ে যা মুড়ি ধুয়ে আসিচ্ছি।
হ্যাঁ আই বাবু, আচ্ছা আচ্ছা স্যার বিছে দিলে বস।
যা
চল চল। আচ্ছা ঠিক আছে বাবা।
শোনো, ভালো হাবড় মতন বসবে, যদি এমন সামান হয় পুকুর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার মা সেই জিনিস ভালো বসে।
আচ্ছা আচ্ছা বসো।
আচ্ছা টাকা,
এই টুলটা এখন দাও তো আমার, টুলটাও দাও।
ও
আচ্ছা টাকা, আমার আবার বসার ঢং ভালো নয়।
ও
আর দ্বিতীয় কথা হলো আদে বসি ভালো বসছে।
ও হ্যাঁ হ্যাঁ কামা বলছো
হ্যাঁ বাবা বসছি।
আদে আমার আবার জীবনে কোনোদিন মতলব মুখ দেখা অভ্যাস নেই, আমি ভালো ভাই গায়ে মাথায় কাপড় দিয়ে যাই।
হ্যাঁ ভালো করবে।
কাকা ফকির তো ভালোভাবে করবে নি।
আরে সংকট সেরকম এবার ধামাকা তুমি দিবে মা যেমনি করে ফকির
শুনে মোটা মানুষ হলে ভালো করে মুড়ি করে ধরবে তা নয়, চিকন বডি হলো ভালো পারে।
আমার হাত চলে যাচ্ছে পারে বাড়ি বাকি না।
আরে বাবু করতে না বললে
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আবার সালাম
বাবা, ভালো করে করিস তো বাবা,
আচ্ছা মা জননী, তোমাদেরকে ভালো করে পরিধান করো।
এরা ভালো করে জাতুক করে করিস তো
এলা এলা করো
আচ্ছা ঠিক আছে, আবার দাওয়ান ধরো,
বাবা।
করো।
বাবা
কি
আমার দাওয়ান ধরতে হবে তোমাদের।
ও তোমার
আমার দাউন ধরতে হবে
আমার দাওয়ান ধরতে হবে,
পরে পরে
আমার দাওয়ান ধরতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা তোমাকে বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই বাবা একজনে বললে হবে।
দেখালু শিগগির উঠায়।
ও
কেমন ফকির দেখ, নিষ্কার বড় ঢিলটা বসিছে সব উঠে পড়েছে। আরে বাবা কেমন ফকির,
ঝাঁটা মারে,
বাড়া ফকির।
এবং তোর হোশ কাণ্ড কেন আছে? হ্যাঁ, তুই মানুষ দেখিস না, জুরুষ দেখিস না, মুস্কারা বড় ঢিল দেন করে বলছি আমার মা শর্মে চলে আসছে পালাই।
আমাও ধরা গেছে। আরে বাবা জীবন
বাবা তোমরা যদি ভুল পাস করো, আমি ভুল পাস করি না।
ও ও ভালো বস, জড়া বস।
কাকা, জীবনে যে জিনিস দেখিনি সেই জিনিস ফকির দেখাইল কেমন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বস।
এবার ফকির বেটা ঝাপা ঝুপা বসিস তো বাবা।
আচ্ছা বাবা তাই বলছি।
আর আমারও ঝামেলা চোখ খালি ওদিকেই যায়।
আমার মা হচ্ছে একেবারে সতী।
তাই পাঁচটা। এবার ভালো করে ঝাঁকা বসিস তো,
লে বাবা লে,
আচ্ছা ঠিক আছে বাবা বলছি। হ্যাঁ
এবার আর সমস্যা নেই।
একেবারে সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল
এ কালু
ও
আলামিন, আর রহমানির রহিম।
দেখ, এ কালু কালো কালো হায়রে ডাকাতি করিছে তোর ফকির গড়ালু উঠে।
ও না, এই
এবার কেমন
ফকির লুচ্চা ফকির।
ঝাঁটা পিটা কর, ঝাঁটা পিটা কর।
ও বাবা কেন রাখাল, কি হলো তোমাদের?
এই বাবু, তুই আসলে মঙ্গল।
আচ্ছা এ জগৎ বস্তুনে, আচ্ছা হ্যালো, হ্যাঁ এই নাও।
হ্যাঁ
আর আছে রে বাবা হলেন্ডার আলু না বাড়ায়। ও বেটা আমারও চোখ খালি ওদিকেই যায়।
ও আর ওর জন্য আমার মা হচ্ছে এক নম্বর সন্দেহ। এই খালি বেটা সালমান খুঁজে বেড়ায় কে একলা ভালো
মায়ের হেজাব নাই রে বা,
মায়ের আমার লজ্জা সরম। আরে শিয়ানা বেটা সাল লাগাইতেছি।
আসলে হেজাব নাই।
এ কালু ভালো করে এবার ফকরে বেটা।
ও হ্যাঁ বলে, হ্যাঁ করো বাবা।
কাপ দিলে গেলাম হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহ।
ওরে বাবা আমার দিকে তাকায় ঠাস ঠাস করে খালি চোখ মারিস করে কেমন এক ঝাঁটা পিটা করে মা।
কি হলো?
তুই আমার মায়ের দেখে চোখ তোমার কারণ।
যায় না আটি রে।
আমি বাবা, আমি তো চোখের
বারো
এ কালু
চোখ তো পাঁচবার লাগবে
ও
শিগগির দেখে ঠাস ঠাস করে চোখ মারিতে।
আচ্ছা, চোখ মানে কারণ কি পছন্দ হচ্ছে করবে চোখে ও ভাগে ও ভাগে ও ভাগে এমনি করে চোখ মারা।
না বাবা, চোখের পলক তো পড়বেই। হ্যাঁ দেখো তো, ওই যে তোমার চোখের পলক পড়ে, এই যে এই যে।
বাবা সব গালিয়া
না রে বাবা, ওটা চোখের পলক পড়ছে।
এই বাবা, আমি বেটা সল্লাই ও চোখের পলক।
হ্যাঁ
এবার তোরই ভুল হচ্ছে। এই বাবু তোরই ভুল হচ্ছে। ওই চোখ মানে যাদের চোখ এমনি হচ্ছে কিসের
ও আমারও চকুনটা হয়।
হ্যাঁ, ফকিরের দুধ নাই তো।
দুষ নেই বাবা, আমার ব্যথা বাপু।
না
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
এই ফকির বড় ভালো, মরিদ করার সময় খালি পট পট করে পাগল। এই ফকির
বলবে না, বুঝতে না, ফকিরের নাম তো বলবে না অত সহজে।
মরিদ করার গেলে মরিদ হবে।
বেশি কাপ দিচ্ছে।
গেল গেল কি আছে?
ও দুঃখ
লাগাও দু তিনটে, চোখে ঘুম চলে যাচ্ছে।
হ্যাঁ, বেশি গেল। চিকিলি কাটা পাখিরা দইব না তোমার।
বলে কালার কালে বলে বলবে।
বাসন তরে চলে হারে চলে
বড় ভিডিও তোলা
ওরে নদীর বাসন তরে
আজ কোনো ভিডিও করছি না।
মাথা পড়ি নতুন পাকিল ছুড় কামলা
নদীর
ওরে তো
আমার কালা হইল।